মেয়ে সিরাত, এই সিরাত, সিরাত, এই সিরাত, তুমি যে সারাদিন কান্নাকাটি করো, সারাদিন যে আম্মুর কোলে কোলে থাকতে চাও, আম্মুর কি আর কোনো কাজ নাই? হ্যাঁ, আম্মু কি রান্না করবে না? আম্মু তোমাদেরকে খাওয়ানোর জন্য রান্না করবে না, গোসল করবে না, ঘর পরিষ্কার করবে না, কাপড় চোপড় ধোবে না? তুমি সারাদিন খালি আম্মুর কোলে থাকার জন্য কান্না কান্না করো। কই তোমার ভাইয়া তো ছোটবেলায় এরকম কান্না করতো না। সারাদিন এত ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করো কেন? হ্যাঁ, এত কেন কান্না করো? আরো কান্না করবা? হ্যাঁ, আরো কান্না করবা? এদিকে তাকাও, এদিকে তাকাও। এই সারাটা দিন যে ভ্যা ভ্যা করতে করতে, এই যে ভ্যা ভ্যা করতে করতে এই যে চোখটা ফুলাই ফেলছো, নাক দিয়ে আবার রস বেরোইতেছে। হ্যাঁ, কি সমস্যা তোমার? তাকাও আমার দিকে। এই মেয়ে, আমি এই যে এই যে কাপড় চোপড় ধোবো না, গোসল করবো না, তুমি আমার গোসল করতে দাও না, বাথরুমে যেতে দাও না। আমার কি আর আর কোনো কাজ নাই? কি হলো? আমার কথা শুনতে পাচ্ছ? এত কান্নাকাটি করো কেন? সারাদিন যদি তোমারে নিয়ে বসে থাকি তাহলে খাবা কি? রান্না করতে হবে না? কি বলতেছি তোমারে, কথা বুঝতেছো আমার?
এই
এই সিরাত,
এই
কি হয়েছে?
কি করো?
কিছুই করি না।
বক দিছিস কে?
কাকে বকা দিচ্ছি?
বাবুরে
বাবুরে বকা দেব না তো?
কে?
তুমি বাবুর জামা পরে আসো কেন?
বাবু আমার আমার জামা না,
তুমি বাবুর জামা পরে আসো, বাবু তোমার জামা পরে আসে, এইটা কি? হ্যাঁ, এত দুষ্টামি করলে হয়? আম্মুর আম্মুর কি এটা জান লাগে না? আম্মুর, হ্যাঁ, আম্মুর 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 কি আম্মুর কি এটা জান না?
জামা আমি কি করবো? আমি জান আমি কি করবো? জান আমি আমি কি করবো?
আম্মুর তো একটা জান আছে, তাই না? আম্মুর তো একটা আত্মা আছে।
জান আমি কি করবো?
আম্মুর খাইতে হয় না? আম্মুর খিদা লাগে না?
কি আমি কি করবো?
কথা বলো না কেন? আম্মুর খিদা লাগে না?
কি আমি কি করবো?
আবার বকা দিলে চুপ করে থাকো, বাপ করো।
তো আমি কি করবো?
আম্মুর খিদা লাগে না? তোমাকে সারাদিন কোলে নিয়ে বসে থাকবে, আম্মুর খিদা লাগে না?
মনে কি করবো?
আবার বকা দিলে হাঁ করে করে শোনো।
আমি কি করবো?
তুমি কি করবা? তুমি তো আরো বজ্জাতের হাড্ডি, তুমি তো আমারে এত জ্বালাইছো না।
এই যে আমার হাত দিয়েছে, হাতের মধ্যে,
আমি বলছি বজ্জাতের হাড্ডি।
এখানের মধ্যে হাত দিয়েছে,
ওই হাতের হাড্ডি দিয়ে আমি কি করবো? তুমি তো বজ্জাতের হাড্ডি, তা আমি কি করব?
এর পুলে গেছে, অনেক পুলে গেছে। আমি আমি
এই সবচেয়ে বেশি জ্বালায় এই মহিলা, এই মহিলা, এই মেয়ে, এত জ্বালাও কেন আম্মুরে?
মরলে আমি কি করবো? আমার এত জ্বালাই আমি কি করবো?
হ্যাঁ, আম্মুকে এত কেন জ্বালাও?
এত কি আমি কি?
হ্যাঁ, সাথে বসে থাকলে, শুয়ে থাকলে কি সুন্দর খেলা করে, আর চলে গেলেই চলে গেলেই ভ্যা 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 করা শুরু করে। কেন এত ভ্যা ভ্যা কেন করো বেয়াদব মহিলা? হুম, বোনকে বকা দিচ্ছে দেখে ভাইয়ের আদরে একবারে শেষ। বোনকে বকা দিচ্ছে দেখে ভাই আদর করতে করতে একবারে শেষ।
এই
কত ভাব। বোনকে একটু বকা দিয়েছি তাই ভাই আসে এসে আদর করতেছে।
আদর আমি কি করবো?
দুই ভাই বোন এক একজোট হয়ে গেছে, দুই ভাই বোন একজোট হয়ে গেছে, এখন আর আম্মুকে লাগবে না। বাবা, দুই ভাই বোন একজোট হয়ে গেছে, এখন আর আম্মুকে লাগবে না।
আমাকে আমি কি করবো?
দুই ভাই বোন একজোট হয়ে গেছো আম্মুর পেছনে লাগার জন্য।
পিছনে আমি কি করবো?
বোনকে বকা দিলে তুমি আইসা বোনকে আদর করতেছো, তাহলে তোমার বোন যখন কান্না করে করে আমার মাথা নষ্ট করে দেয়, ও সময় তো কিছু বলো না বোনকে।
আমি কি মজা কেনা দাও আমাকে?
তোমাকে মজা কিনে তোমাকে হাত করতে হবে?
হ্যাঁ।
বাবু কি তোমাকে মজা কিনে দেয়?
না,
তাহলে বাবু মজা কিনে দেয় না, তাহলে বাবুর পক্ষ নিলা। আমি মজা কিনে দেই দেই আমি তো তোমাকে মজা কিনে দেই, কখনো কি দেইনি?
বাবা আমাকে চিন্তা করে
সিরাত,
চিন্তা তো এর মধ্যে কিছুই নাই।
হ্যাঁ, এখন দুই ভাই বোন মিলে আমার সাথে ঝগড়া করবে। বাবা বাবা কত ঢং। আমার দিকে তাকাও আয়াত, আমাকে তাকিয়ে বাবুকে ধরো, কত ঢং, আমার দিকে তাকাও। হুম,
আমারে কিছু করবে না, মজা কিনা দেবে না।
তো তুমি তুমি এত ভাব করতেছো কেন?
বাবা আমাকে করবে
বাবার কি করবা, কিচ্ছু করতে হবে না, যাও, তোমাদের সাথে কথাই বলবো না। আমি কিন্তু এখন মোবাইলটা রেখে দিলাম, যাও।
আরে।